কিছু একটা হলেই মমতা ব্যানার্জিকে মিথ্যাবাদী প্রমাণ করার আপ্রাণ একটা চেষ্টা যেমন হয়, আবার মমতাও অনেক সময় এমন অসঙ্গতি কথাবার্তা বলে ফেললেন পরবর্তীতে কোনটা সত্য কোনটা মিথ্য সেটা নির্ণয়ের ক্ষেত্রেও বেশ সমস্যা হয়ে যায়। আসলে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেন তাদের সুবিধা মতো সাধারণ মানুষকে ইন্সপায়ার করার জন্য বা দলে টানার জন্যে। কিন্তু আমার একটা জিনিস মনে হয় যে এই যে রাজনৈতিক এই ধরনের পক্ক নেতারা, যারা পাকা রাজনীতিবিদ, তারা সব কিছুই নিজেদের প্রয়োজনের তৈরি করেন। যারা সবসময় মিডিয়ায় থাকতে চান তারা তাদের একটা জিনিস খুব পরিষ্কার, তারা জানেন মিডিয়াকে কিছু তো খোরাক দিতে হবে। মিডিয়াকে খোরাক না দিলে মিডিয়া চলবে কী করে এবং আমাদেরও বা দেখাবে কেন? কাজে আমাকে যাতে দেখায় মিডিয়াকে সেই রকম ধরনের ইয়ে দিতে হবে, কি বলা চলে, রসদ দিতে হবে। এই জন্যে সেই দক্ষ রাজনীতিবিদ যে যত বেশি মিডিয়াকে রসদ সরবরাহ করতে পারে, আর মিডিয়াও তার পিছনে ছুটবে। কারণ হচ্ছে মিডিয়ার খবর দরকার, তাকে তো 24 ঘন্টা চালাতে হবে, 24 ঘন্টা ভাগ করে নিতে হবে, প্রচুর খবর দরকার। মানুষ তো এক খবর সবসময় দেখবে না। ফলে এটা মানে বড় বড় নেতারা বুঝে গেছেন যে কিভাবে মিডিয়াকে হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ, তারাও অনেকটা মিডিয়ার মনোভাব, স্টাইল, কায়দা কানুন সব জেনে গেছে। ফলে মমতা ব্যানার্জি যে ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবেন তা বলার আর কেউ রাখে। অনেকেই বলতেন যে মিডিয়ার সৃষ্টি হচ্ছে মানে মমতা বন্দ্যোপাধ্যায়, তা নাহলে আজকে এত বড় নেত্রী হওয়া হতো না, মুখ্যমন্ত্রী হওয়া হতো না, কিছুই হওয়া হতো না যদি মিডিয়া সেই সময় তাদেরকে তার পিছনে দাঁড়িয়ে যেত। সোমেন এবং তার যে লড়াইয়ের সময় সবাই এসে মমতার পিছনে দাঁড়িয়ে গেল, যেহেতু একদিকে মমতা মহিলা, তার মুখটা লোককে বেশি দেখতে চায়, তারপরে তাকে দিয়ে যা খুশি বলানো যেত। মিডিয়া যখন যেটা চাইতো, দিদি এটা বলে দিতে হবে, তিনি তাই করে দিতেন। সে অধীর শঙ্কর সিং এবং তার যে ঝগড়া, তখন গলায় শাল দিয়ে পেঁচিয়ে গলায় দড়ি দিয়ে দিতে গিয়েছিলেন, এসবটাই আমরা আমাদের চোখের সামনে ঘটানো, সবটাই একদম পুরো ড্রামা, একদম পুরো ড্রামা। এই ড্রামা আমরা চোখের সামনে দেখে আসছি। কাজে মমতা খুব পোক্ত লোক, প্রথম কথা হচ্ছে তা সবাই বয়কট করেছে যখন তার দিল্লি যাওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু দিল্লি গেলেন কেন? খবর হতে। তিনি জানেন এখানে বসে থাকলে খবর হওয়া যাবে না, দিল্লিতে গিয়ে পৌঁছালে খবর হবে, সময়টাও ভালো কাটবে। গেলেন, নিজের এমপি এমএলএদের সঙ্গে বসলেন, এমপিদের সঙ্গে সময় কাটালেন, দারুণভাবে মজা করলেন। তার মধ্যে আবার নীতি আয়োগে ঢুকে পড়লেন, যেহেতু সব মুখ্যমন্ত্রীকে ডাকা ছিল সেও ঢুকে পড়লো। কিন্তু জানে যে ঢুকে পড়ে ওই কথা শুনে তোমাদের লাভ নেই, ঢুকে পড়লেন। এবার তিনি হয়তো কিছু বলতে চেয়েছিলেন যেটা হয়তো ওই নীতি আয়োগের ওই আলোচনার বাইরে, তিনি হয়তো তার অন্য ধরনের কথা বলতে শুরু করে দিয়েছিলেন। এই আমি এত টাকা বা 1 লক্ষ টাকা কোটি পাবো, 2 লক্ষ আমার 100 দিনের ইত্যাদি ইত্যাদি। এই করতে করতে তার সময় ফুরিয়ে গেছে। ফুরিয়ে গেলে অটোমেটিক্যালি ঘন্টি বেজে গেছে। এখানে উনি বাইরে এসে গেলেন, মোদি বন্ধ করেছিলেন। মোদি বন্ধ করার কে? এটা তো অন্যরা পরিচালনা করছে। আর অটোমেটিক্যালি ঘটি রয়েছে যে 9 মিনিট করে সবাইকে বলতে দেওয়া হয়েছে, 9 মিনিট শেষ হলে অটোমেটিক্যালি বেল বেজে যাবে। কিন্তু ওইটা বললে তো আর খবর হবে না। তিনি বেরিয়ে বললেন মোদি আমার বেল বন্ধ করে দিয়েছে। আরে বাবা, মোদি যেন সে বেল টেপার লোক, একটা প্রধানমন্ত্রী সে বেল টিপছে ওখানে বসে বসে। তো এটা খুব কমন পিপল বোঝে না, তারা তো দিদি যেটা বলছে ব্যাস এইটাই সব। এবার যারা এই বিষয়গুলো জানেন বোঝেন তারা নয় বুঝেছেন যে কোথায় ফাঁক কোথায় ফোকর। কিন্তু সাধারণ কমন যে পিপল, কমন পিপল কেন বুঝতে যাবে? তারা বোঝে না, জানেও না ওখানে কি হয় না হয়। তারা বলছে মোদি বেল টিপে দিয়েছে মানে মোদি বেল টিপে দিয়েছে। এই হচ্ছে খেলা। খেলতে উনি জানেন, ব্যাস খেলে দিলে একদম আবার টপ করে চলে এসছেন। এখানে এসে বলছেন যে আমাকে বারবার ঘন্টি দিচ্ছিল, তখন আর বন্ধ করে দেওয়ার কথা বললেন না। তা এই যে পরস্পর স্ববিরোধী কথা বলা, এটা তিনি ইচ্ছা করেই বলেন। এবং জানেন এই স্ববিরোধী কথা না বললে আবার নতুন একই কথা বললে তো আবার খবর হবে না। তাই এখানে এসে এয়ারপোর্টেই তিনি খবরটা পাল্টে দিলেন, সঙ্গে সঙ্গে সেটা রিলে হতে শুরু, ঝাঁপিয়ে পড়লো সবাই। খুব মজার। তবে একটা শ্রেণী চাইছে মমতাকে মিথ্যাবাদী প্রমাণ করতে, আর এক শ্রেণী চাইছে যে আর সত্যি মমতাকে নেগলেক্ট করা হয়েছে। এই যে রাজনৈতিক তরজা, সে তরজাটা বেশ জমে উঠেছে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবে আপনাদের সামনে আসি। আপনারা আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।